আমিও এমন অপমান করি, এমন অপমান করি, করে ব্লক করে দিই যেন ও আর কমেন্ট করতে না পারে। আমার সিস্টেমটা কি জানেন, ধরেন কেউ একটা ফালতু কমেন্ট করছে,
ম্যাডাম ব্লক না করলে 4 মিলিয়ন পার।
ধরেন তার কমেন্ট আবার পড়তে মন যেতেছে না, ঠুস করে ব্লক করে দিছি। আবার ধরেন কেউ একটা ফালতু কমেন্ট করছে, আমার খুব গায়ে লাগছে, ওর কমেন্ট আমি পড়বো, ওর এমন অপমান এমন অপমান দিব, দিয়ে আমার একদম মনের শখ মিটায় অপমান করে তারপরে ব্লক করে দিব যেন আর কমেন্ট করতে না পারে।
জি স্যার, এটা কি বাস করতেছে?
আচ্ছা, এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নিবেন।
আবার খুললা করো। হ্যাঁ ম্যাডাম, ব্লক না করলে আপনার 4 মিলিয়ন প্লাস পার হয়ে যেত ফলোয়ার।
ওয়াও, হয় আমি যদি ব্লগ না করতাম এতক্ষণে আমার 4 মিলিয়ন প্লাস আমাদের পেজে ফলোয়ার্স হয়ে যেত। আমি যেই পরিমাণ ব্লক করি, অনেক ব্লক করি, আলতু ফালতু সব মানুষ ব্লক করে দিই। বাই the way, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন। ওয়াও, খুবই সুন্দর একটা টাঙ্গাইলে মেলা চাই, লাবণী ইসলাম।
এখানে আসেন ম্যাম, শাড়িগুলো দেন।
আচ্ছা ইনশাআল্লাহ আপু দোয়া করবেন। এই শাড়িটার কালার হচ্ছে আপনার ব্লু, ব্লু এর মধ্যে, পিকো ব্লু এর মধ্যে একটা কালার এমব্রয়ডারি করা। এটা ৫,৫০০ টাকা শাড়ি না, ২,৯৫০ টাকা এক পিস হবে, ২,৯৫০ টাকা। ৫,৫০০ টাকা শাড়ি, ২,৯৫০ টাকা, ২,৯৫০ টাকা।